চাউল না ডাউল খাবো? কয়টা আছে আপনার? হ্যাঁ, একটা। জাজাকাল্লাহ খায়রান জাজা। হ্যাঁ, তাহলে ছেলে নাই আপনার, আমাকে ছেলে করলেন। হ্যাঁ, আমি যেহেতু আপনাকে মা স্বীকার করেছি, মানে টাকাটা নিব ওই জন্য। জানেন, গরিব মানুষ মানুষকে দিতে চায়, কিন্তু তাদের অর্থ অর্থ টাকা পয়সা না থাকার কারণে তারা দিতে পারে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বুঝতে পারলাম না। ও, ব্রিজের ওখানে। কি করছেন? কি নিয়েছেন? কি কিনেছেন তাই বলছি। তো কি গুলো? চাপাই, চাপাই জি। পান খাচ্ছেন? ভাত খেয়েছেন? খাইছেন? পান খেয়ে তো পেট ভরবে না। কি নিয়েছেন এগুলো? কি নিয়েছেন ব্যাগে? আম কিনে নিয়েছেন? কোথায় পেলেন? বাজার থেকে নিয়েছেন? মানুষ দিয়েছে? আর কি আছে? ডাউল, ডাউল আর আম। ডাউল কি কিনেছেন? ডাউল কিনেছেন? চাউল না ডাউল খাবো? কয়টা আছে আপনার? একটাই? কয়টা আম আছে? দিচ্ছেন আমাকে? আল্লাহ আকবার। আপনাকে মানুষ দিয়েছে এগুলো খাওয়ার জন্য, আর আপনি আমাকে দিচ্ছেন না? জাজাকাল্লাহ খায়রান জাজা। নেন, আমাদের আম আছে। হ্যাঁ নেন, আছে আছে, আমাদের আম আছে। না নেন, টাকা দেখি, ব্যাগটা দেন, দেন দেন। আল্লাহ, দেখি ব্যাগে আপনার কি কি আছে। চাউল আছে, মুড়ি আছে নাকি? তাও আম আছে আর চাউল আছে।
আপনার স্বামী নাই?
আমি না
জি, মারা গেছে।
মারা গেছে, ছেলে
ছেলে নাই?
বেটি আছে।
ছেলে নাই, ছেলে নাই, মেয়ে আছে। বিয়ে শাদী দিতেছেন? আসে আপনাকে দেখতে আসে মেয়েরা? আসে। আপনার জন্য কিছু নিয়ে আসে? বলছি আপনার জন্য কিছু নিয়ে আসে? নিয়ে আসে। জামাইরা ভালো দেয়। তাহলে ছেলে নাই আপনার। আমাকে ছেলে করেলেন, আমাকে ছেলে করেলেন আপনি।
তুমি পৃথিবীতে ছেলে কিছু কম আছে না, জীবনটা থাকলে ছেলে যাকে বলছে মা
<laughs> জি জি জি। পানে কি জর্দা খাচ্ছেন?
এক হাতে চাল
<laughs> নামাজ পড়ছেন? জর্দা খায়েন না, জর্দা খায়েন না। হ্যাঁ, আপনার জর্দা খেলে ওই যে নামাজ হবে না তো। না ঠিক আছে, বুঝলাম যে আপনার হয়তো দাঁতের সমস্যার কারণে খাচ্ছেন, কিন্তু দাঁতের সমস্যা ডাক্তারকে দেখাইতে হবে। হ্যাঁ, হয়তো পোকা লাগাটা দাঁত আছে ওখানে, ওখানে হয়তো দাঁত তুলতে হবে বা কাজ করতে হবে দাঁতে। হ্যাঁ, তো এই আপনার জর্দা খাওয়া তো হারাম, আমরা তো মুসলমান মানুষ না, খায়েন না। হ্যাঁ, খাবেন না, ঠিক আছে। আমি আপনার কে হলাম আজকে থেকে?
ছেলে হলে
ছেলে হলাম। আমি ছেলে হয়ে আমার মাকে বলছি যেন জর্দা না খাই, ঠিক আছে? আর খাবেন না। হ্যাঁ, আচ্ছা। টাকা পয়সা কিছু পাইছেন? কয় টাকা পেয়েছেন? টাকা পয়সা পান নাই? কয় টাকা হবে? একশো? একশো হবে? হবে? তারও বেশি হবে মনে হয়। হ্যাঁ, আমি যেহেতু আপনাকে মা স্বীকার করেছি, মানে টাকাটা নিব ওই জন্য।
আপনার যে বোনেরা কাম করে না, বোনের লাগে
জি, মানে আমার যে বোন আছে ওদের জন্য কিছু নিয়ে যাবেন তাই নাকি? পনেরো টাকা আছে এখানে না? নিব না, এমনি বলছিলাম। হ্যাঁ, বুঝতে পারছি। আসলে কি জানেন, গরিব মানুষ মানুষকে দিতে চায়, কিন্তু তাদের অর্থ অর্থ টাকা পয়সা না থাকার কারণে তারা দিতে পারে না, বুঝছেন? গরিব মানুষ মানুষকে ভালোবাসে, তারা দেয়। তো ঠিক আছে, কি দিব তাহলে আজকে আপনাকে? আমি আজকে আপনাকে কি দিব? <laughs> নেন, এটা আপনার আজকের, ওই যে আপনার মা বলেছি না, মা বলার কারণে এটা আজকে আপনার উপহার। এখন কোথায় যাবেন? বাড়ি যাবেন? তো যান, বাড়ি চলে যান। জি
গাড়ি ঘোড়া দেখে কিনে নেব।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।